বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অধম শাহ আলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আরও একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন ধ্যান কেন করবেন, ধ্যান করার গুরুত্ব কি, এই নিয়ে কিছু তথ্য আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরের লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন কেন ধ্যান করবেন, ধ্যান করার প্রয়োজনীয়তা কেন। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। ধ্যান ছাড়া চেতনার গভীরে পৌঁছানো সম্ভব নয়। মন সবসময় বাইরের দিকে ছুটে যায়, ধ্যান সেই মনকে ভিতরের দিকে ফেরায়। যিনি ধ্যান জানেন না তার সাধনা কেবল বাহ্যিক আচার হয়ে থাকে। ধ্যানকে তিনটি মৌলিক ধাপে ভাগ করা যায়, যেমন শরীরকে আরামদায়ক আসনে স্থির করা, শ্বাস প্রশ্বাস ধীর ও স্বাভাবিক করা, বাহ্যিক বিভ্রান্তি থেকে মুক্ত রাখা।
একাগ্রতা মনকে একটি বিন্দু, শব্দ বা শ্বাসের উপর স্থির করা। বাহ্যিক ভাবনা এলেও তাকে প্রতিহিত না করে নীরবে ছেড়ে দেওয়া। নিস্তব্ধতা, এখানে মন ও ধ্যানের বিষয় এক হয়ে যায়। আমি ধ্যান করছি এই বোধ হারিয়ে যায়, শুধু তাকা। অস্থির মন, নিয়মিত অনুশীলন ও ধৈর্য। ঘুমিয়ে পড়া, ধ্যানের আগে কিছুক্ষণ হাঁটা বা ঠান্ডা পানি দিয়ে মুখ ধোয়া। ধ্যানে আসা বাধাসমূহ কিভাবে সমাধান করবেন? অস্থির মন, নিয়মিত অনুশীলন ও ধৈর্য। ঘুমিয়ে পড়া, ধ্যানের আগে কিছুক্ষণ হাঁটা বা ঠান্ডা পানি দিয়ে মুখ ধোয়া। অতীত ভবিষ্যতের চিন্তা, বর্তমান মুহূর্তেও শ্বাসের সাথে মনকে বেঁধে রাখা। ধ্যান শিখতে হলে একজন জীবন্ত গুরুর নির্দেশ অপরিহার্য। নিজে নিজে বই পড়ে কিছুটা শেখা সম্ভব হলেও চেতনার গভীর স্তরে প্রবেশ করতে হলে গুরুর শক্তি ও দীক্ষা আপনাকে সঠিক পথে নিয়ে যাবে। এই ধ্যান সাধনা নিজে নিজে করা সম্ভব নয়। অবশ্যই আমাদের সকলের একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে ওনার মাধ্যমে ধ্যান সাধনায় নিতে হবে। নিজ নিজ কামেল মুর্শিদ বলে দিবে ধ্যান সাধনার নিয়ম, কিভাবে কখন ধ্যান করিতে হবে। প্রতিদিন অন্তত 20 মিনিট ভোরে এবং 20 মিনিট রাতে ধ্যান করুন। শ্বাস প্রশ্বাসের প্রতি মনোযোগ দিন। মন অন্যদিকে গেলে নীরবে শ্বাসের দিকে ফেরান। কৃত্রিমভাবে কিছু কল্পনা করার চেষ্টা করবেন না, মনকে স্বাভাবিকভাবে স্থির হতে দিন। হে জগৎবাসী, আমি অধম শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, নিজে নিজে কোনো সময় ধ্যান সাধনা করতে যাবেন না। এই সাধনা নিজে নিজে করা যায় না। এই সাধনা করতে হলে অবশ্যই নিজ নিজ মুর্শিদের অনুমতি নিতে হবে। আমার আলোচনার সর্বশেষ মূলের মূল কথা হলো নিজেকে চেনা ও জানা। নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্য। যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনতে পারল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল। নিজেকে নিজে চেনা যাবে না, তাই নিজেকে চেনার জন্য একজন চেনা লোক প্রয়োজন, আর সেই চেনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ।
মনে রেখো, তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে ও গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো নিজের হৃদয়ের গভীরে তাকিয়ে দেখোনি। হে জগৎবাসী, মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না, যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত না হবে। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন, কারণ পরিশুদ্ধ আত্মা বিনে পাবে না স্রষ্টার দর্শন। আকাশ পাতাল খুঁজে কেউ পাইল না মাওলার সন্ধান, কামেল পীরের কাছে গেলে দেখাবে তার আসল স্থান। হে জগৎবাসী, আমি অধম শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের সকলের একজন কামেল মুর্শিদ প্রয়োজন। যদি কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে চার্জ করেন, তাহলেই পেয়ে যাবেন একজন কামেল মুর্শিদের সন্ধান। সকলেই দেখুন একজন কামেল মুর্শিদের রূপ সুরত কীরকম হয়। সকলেই শুনুন একজন কামেল মুর্শিদের কণ্ঠ কীরকম হয়, যাকে দেখলে আপনার ভিতরে প্রেম জাগ্রত হবে, যার কণ্ঠ শুনলে আপনার হৃদয় শীতল হবে। যদি ভালো লাগে তাহলে বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফে চলে আসুন। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরেও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে, আপনাদের সকলের নসিবেও এমন মহান শিক্ষক আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, ছোট বড় কোনো বাজ বিচার নেই, সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন। তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মোকামেল। জয় গুরু, জয় সুফিবাদ, জয় হোক পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব।
আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।